একদিকে শঙ্করে ডাকাতের মহড়া, তো আরেকদিকে বনশ্রীতে ছিনতাইকারীর গুলি। মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের গুন্ডাবাজি, আরেকদিকে উত্তরায় চাপাতির কোপ। মগবাজারে রিকশা থামিয়ে হামলা, তো খিলগাঁওয়ে সর্বস্ব লুট। হোক দিন, রাত কিংবা সন্ধ্যা, ঢাকা যেন এক মূর্তিমান আতঙ্ক, যেখানে নিরাপদ নয় কেউই।
আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা, আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও বাইরে কি।
মুহূর্তে মুহূর্তে আতঙ্ক আর শঙ্কা। ওইদিকে আইনশৃঙ্খলা বাহিনী অনেকটাই চুপ, যেন কিছুতেই কিছু যায় আসে না কারোই। চলছে ডেভিল হান্ট, কিন্তু দমানো যাচ্ছে না ডেভিলদের। এ কেমন ডেভিল হান্ট, জনমনে বিরাট প্রশ্ন। রাতের ঢাকায় থানাগুলোতে মনে হচ্ছে ঈদ। 7 দিনব্যাপী আনন্দ আয়োজন চলছে। দলবল ধরে বাইক নিয়ে যার কাছে যা পাচ্ছে ছিনিয়ে নিচ্ছে। সবশেষ রোববার রাতে বনশ্রীতে এক দুর্ধর্ষ ছিনতাইয়ের ঘটনা ঘটে। এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে 200 ভরি সোনা এবং নগদ 1 লাখ টাকা ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। বেশ কয়েক রাউন্ড গুলির আওয়াজে কেঁপে ওঠে পুরো এলাকা। এক প্রত্যক্ষদর্শীর ভিডিওতে ধারণ হয় পুরো ঘটনা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া আরেকটি ফুটেজে দেখা যায়, একই দিন রাতে রাজধানীর মোহাম্মদপুরে রিকশা থামিয়ে এক নারীকে ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে ছিনতাই করা হচ্ছে। তারপরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড়। আসলে হচ্ছেটা কি? শেষমেশ ডাকা হয় জরুরি সংবাদ সম্মেলন। গভীর রাতে সংবাদ সম্মেলন ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা দুষলেন আওয়ামী দোসরদের।
যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না।
ঢাকাসহ সারা দেশে প্রতিদিনই ছিনতাই ও ডাকাতির ঘটনা ঘটেই চলছে। আইনশৃঙ্খলা বাহিনীর ভাষ্য, বিগত সময়ের তুলনায় ছিনতাইকারীর সংখ্যা বেড়েছে, বেড়েছে ছিনতাইয়ের ঘটনাও। সেই সাথে বেড়েছে ছিনতাইয়ে জড়িত ব্যক্তিদের হিংস্রতাও। আগে চাকু বা ধারালো অস্ত্র দেখিয়ে পথচারীদের টাকা, ফোন কেড়ে নিত তারা। এখন রামদা, হাসুয়া, বড় ছোরা বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হচ্ছে। ছিনতাই কেউ একটু বাধা দিলেই তাকে কুপিয়ে গুরুতর জখম করা হচ্ছে। অন্যদিকে র্যাব বলছে, গত 5 আগস্ট থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকার বিভিন্ন এলাকা থেকে পুলিশ, র্যাব, সেনা ও যৌথ বাহিনী মিলে 2 শতাধিক ছিনতাইকারীকে গ্রেফতার করেছে। এর মধ্যে কিশোর গ্যাং ও ছিনতাইকারীর সংখ্যাই বেশি। তবে মোহাম্মদপুর ও আদাবর এলাকায় ছিনতাই বেড়েছে বলে তারা স্বীকার করেছে।
৫ আগস্টের পর যত দিন যাচ্ছে, পরিস্থিতি এখন পর্যন্ত বেশ ঘোলাটে হচ্ছে। দেশের নাগরিকদের রাত জেগে থাকতে হচ্ছে ঘুমহীন চোখে। চুরি, ডাকাতি, ছিনতাই আতঙ্কে কাটাতে হচ্ছে দিনের পর দিন। সব মিলিয়ে পরিস্থিতি এমন হয়ে উঠেছে যেন আধার নামলেই রাজধানীর সড়কে বের হতে অনেকটা হাতে প্রাণ নিয়ে ঘোরার মতো। সিনেমার স্টাইলে মানুষকে মেরে ছিনতাই বা ডাকাতি করা যেন এক পুতুল খেলা। বাংলাদেশ কি তবে রীতিমতো এনিম্যাল ফার্মে পরিণত হলো, যেখানে সরকার পরিবর্তন হয়, এক এক গ্রুপের এক এক এক্সপেরিমেন্ট চলে, আর রীতিমতো গিনিপিগ হয়ে থাকতে হয় দেশের মানুষদের। এই মুহূর্তে দেশের জাতীয় নির্বাচন আয়োজন কিংবা অন্যান্য সংস্কারের থেকে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা জোরদার এখন সময়ের দাবি। HelloBangla news desk.